জয় বাবা লোকনাথ জয়, বলো জয় বাবা লোকনাথ জয়। ভক্তি নামে সুধারসে মন থাকে সদা বসে, চরণ কমল সেবা। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা লোকনাথ জয়, বলো জয় বাবা লোকনাথ জয়। ভক্তি নামে সুধারসে মন থাকে সদা বসে, চরণ কমল সেবা। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা লোকনাথ জয়, বলো জয় বাবা লোকনাথ জয়। ভক্তি নামে সুধারসে মন থাকে সদা বসে, চরণ কমল সেবা। জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা লোকনাথ জয়, বলো জয় বাবা লোকনাথ জয়। ভক্তি নামে সুধারসে মন থাকে সদা বসে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এটা কি গোপালের হাতে দেবো? দে দেখ, এখানে রেখে দিব
হ্যাঁ, ওখানে রাখো না, উপরেই রাখো, জায়গা নেই।
উপরে।
করছো তো, আমি ভিজে গেছি।
আজকে গোপালের জন্মদিন,
হ্যাপি বার্থডে। জন্মদিন আবার সবাই বোঝে না লিপি।
জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী।
তো কালকে
কালকে অনেকে গোপালকে এমনি এইরকম পুজোও দেবে, কারণ কি কালকে তো এখনো জন্মাষ্টমী আছে লেগে, বুঝেছো?
হ্যাঁ, হুম, ওটাই দুই দিন করেছে তো।
কি দে বাবু ধূপকাঠিটা দে, তার প্রদীপটা ধরিয়ে নি। রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধা তার মুকুন্দ মুরারি। হরি নাম বিনে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেছে মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে তরে সংসারে রহিনু, মিছে মায়ার বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু।
টুকটুকি দে।
ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিল নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিন দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদুবাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ভাইনেতে জানিয়া। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজরাজ নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ, পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.